হ্যাঁ, হঠাৎ কি মনে করে এলে? এলাম কারণ একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। দেখো, যখন আমি এটা বন্ধ করি, আমি সঙ্গে সঙ্গে নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, একটা ফেসবুক পেজও ওপেন করি, একটা ইনস্টা প্রোফাইলও বানাই, যে ইনস্টা প্রোফাইলে আজকে কুড়ি হাজারের মানুষেরও বেশি মানুষ জুড়ে আছে। তাহলে আমাদের প্রথম থেকেই জানাতে, তাহলে আমরা প্রথম থেকেই তোমায় সাপোর্ট করতাম না। দেখো, আমি একদম আমার যে ক্লোজেস্ট ফ্রেন্ড, একবারে কাছের, তাকে পর্যন্ত আমি এখন পর্যন্ত কিছু বলিনি, সেও আজই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এবার আমি বলি আমি এটা কেন ছাড়লাম। প্রথমে দেখো, আমি যখন ইন্টারনেটে এসেছিলাম, আমি চাইছিলাম যে ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট বানাবো, এরকম একটা মানসিকতা আমার ছিল। কিন্তু সেই কন্টেন্ট বানাতে হলে আমার দুখানা জিনিসের খুব প্রয়োজন, সেটা হচ্ছে হাই কোয়ালিটি ক্যামেরা, আর সেকেন্ড হচ্ছে একটা টিম, ছোট্টখাট্টো, যেখানে আমার বন্ধুরাই থাকতো, তাদের আমি মাসে মাসে পেমেন্টও দিয়ে দিতাম। আর তোমরাও জানো, যে কাজে বন্ধু ইনভলভ থাকে সে কাজকে আর কাজ মনে হয় না। আর আমার কাছে এক আর দুই কিছুই ছিল না, তাই ভাবলাম যে কোনো একটা চ্যানেল ওপেন করি, সেটা দিয়ে টাকা ইনকাম করলে আস্তে আস্তে আমি আমার ড্রিম কন্টেন্টে শিফট করে যাবো। তাই আমি যেমন প্রথমে আমি নিজেকে তেমনই ইন্টারনেটে তুলে ধরেছি, অর্থাৎ আমি বই পড়তে বেশি পছন্দ করতাম। তুমি এই চ্যানেলের নিচে যাও, আজও দেখবে কত সুন্দর সুন্দর বইয়ের গুরুত্বপূর্ণ লেসেন্স বা রিভিউ পড়ে আছে। তারপর আমি সমস্ত কিছু ট্রাই করি, কখনো ব্লগিং, কখনো কমেডি, কখনো রোস্ট, কখনো মিম রিভিউ। বিগত যখন দু বছর পরেও কোনো গ্রোথ দেখতে পেলাম না, তখন একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমি ফাইন্যান্সের স্টুডেন্ট, মানে আমি ফাইন্যান্স নিয়ে পড়তে বেশি পছন্দ করি, বিজনেস, মানি, মাইন্ডসেট। আর আমি দেখো, রোস্ট কাউকে করতে গেলে রোস্ট কাকে করে? যে ইন্টারনেটে ফালতুগিরি করে বেড়াচ্ছে, এটাই বাস্তব। এবার তার কন্টেন্ট আমায় দেখতে হবে, কেন? কারণ না করলে আমার কন্টেন্ট হবে না। বাট ওই সব কন্টেন্ট আমি দেখতে একদম পছন্দ করি না, আমার একবারে জঘন্য লাগে। তো আস্তে আস্তে কি আমি রোস্টটা ছেড়ে দিচ্ছিলাম, তারপর আস্তে আস্তে মিম রিভিউতে শিফট করছিলাম। কিন্তু মিম রিভিউতে সমস্যা হচ্ছে ভিডিও কারো অন্য কারো, আর আমি জাস্ট একটু হেসে দিলাম বা একটা মন্তব্য করে দিলাম, এখানে মানে ক্রিয়েটিভিটি একদম জিরো। তাই আমি মন থেকে স্যাটিসফ্যাকশান পাচ্ছিলাম না, তাই মনের দুঃখে একদম ছেড়ে দিলাম। তাই এবার যে আমি কন্টেন্ট ক্রিয়েট করি একবার আমার মনের মতো, self improvement, business, money, mindset. তাই তুমি ট্রু লার্ন বা ট্রু আর্ন এই নামে সোশ্যাল মিডিয়ায় গিয়ে টাইপ করলে আমায় পেয়ে যাবে। এবার এই ভিডিওটা বানালাম কেন? কারণ দেখো, আমার অডিয়েন্স বেসটা ছোটো হতে পারে, কিন্তু আমার ভালোবাসা দেওয়ার মানুষ অনেক ছিল এখানে। একটা দাদা ছিল যে আমায় প্রপার খুব সুন্দরভাবে গাইড করতো, কমেন্টে খুব ভালো ভালো কথা বলতো। একটা বোন ছিল যে আজও আমার সাথে ইনস্টাগ্রামে যুক্ত আছে। বাংলাদেশ দিয়ে কিছু মানুষ দেখতো, সেখান থেকেও কিছু বোন ভাই দেখতো, কিছু কিছু ভাই ছিল যারা প্রচুর ভালোবাসা দিয়েছে। তাই ভাবলাম এখন তোমাদের জানানোর সঠিক সময়, তাই চলে এসো, তোমারও ভালো লাগবে। আর একটা কথা কি সবসময় মাথায় রাখবে যে কোনো কিছুর শেষ মানে কোনো কিছুর শুরু।